বন্ধুরা, যে অ্যাডমিট কার্ড পাওয়া গেল Vidyasagar Science Olympiad দু হাজার চব্বিশ, আজকে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে এবং জেবিএসএনএসটিএস ওয়েবসাইটে গিয়ে Vidyasagar Science Olympiad দু হাজার চব্বিশ ডাউনলোড লিখলে, অ্যাডমিট কার্ড ডাউনলোড লিখলে যে উইন্ডোটি খুলবে সেটি হচ্ছে একটি ইউডাইস কোড চাইবে। তোমাদের ক্ষেত্রে ইউডাইস কোড জানার কথা নয়, স্কুল ইউডাইস কোড জানে, একটি ইউডাইস কোড স্কুলের কাছে আছে। তোমরা হেডমাস্টার মশাই বা যারা দায়িত্বে রয়েছেন এর নোডাল টিচার, তার কাছ থেকে vso র এই যে ইউডাইস কোডটি তোমরা স্কুলের প্রত্যেকটি স্কুলে রয়েছে সেই স্কুলের ইউডাইস কোডটি তোমরা নিয়ে নেবে, নিয়ে ওখানে সাবমিট করলেই বা হেডমাস্টার মশাইকে বললেও তিনি করে দিতে পারবেন। একবারে যে কতজন ছাত্র অ্যাপ্লাই করেছে একটি স্কুল থেকে প্রত্যেকের অ্যাডমিট কার্ড বের হয়ে যাবে এবং ডাউনলোড অপশন টিপলে সেটি ডাউনলোড হয়ে যাবে। তো এই মুহূর্তে যেটা তোমাদের আলোচ্য বিষয় সেটি হচ্ছে অ্যাডমিট কার্ড তো ডাউনলোড করবে কী করে একটি বলেই দিলাম এর আগের ভিডিওতে। এখন বলবো অ্যাডমিট কার্ডে যে কথাগুলো লেখা রয়েছে সেগুলো অক্ষর অক্ষরে কীভাবে পালন করবে। দেখো, এটার ক্ষেত্রে অতি প্রয়োজনীয় যেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে যে অবশ্যই কালো কালির বল পেন ব্যবহার করতে হবে। এই কালো কালির বল পেন নিয়ে অনেক কথা হয়, তোমরা জেল পেনকে অনেকে কালো কালির বল পেন বলে মনে করো, কিন্তু সেটা নয়। তোমরা ওয়ান ইউজ পেনগুলোকেও কালো কালির বল পেন হিসেবে ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে সেগুলো বল পেন এবং কনফার্ম বল পেন, লিঙ্কের বল পেনগুলো আলাদা করেই পাওয়া যায়। এবার যেটা বলি, রেজিস্ট্রেশন নাম্বার, একটা আট ডিজিটের রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটাকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। আর একটি বিষয় যেটা তোমাদের বলে রাখি সেটা হচ্ছে যে বিষয়গুলো না করলে পরীক্ষা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, সেগুলো হচ্ছে কি, পরীক্ষা হলে যেদিন পরীক্ষা তার তিরিশ মিনিট আগে পৌঁছতেই হবে। তার সঙ্গে যেটা করতে হবে, যে ওএমআর শিটটি দেওয়া হবে সেই ওএমআর শিটটি খুব ভালো করে দেখতে হবে। সেই ওএমআর শিটটি যদি ত্রুটিপূর্ণ থাকে তাহলে তা পরীক্ষককে জানাতে হবে এবং সেক্ষেত্রে অন্য একটি ওএমআর শিট দেওয়ার ব্যবস্থা করতে হবে। আচ্ছা, ফর্ম ফিল আপ করার সময় বা ওএমআর শিটটি ফিল আপ করার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে, যাতে পরীক্ষার্থীর যে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে সেটি লেখার সময় সেটি অ্যাকচুয়ালি রোল নাম্বার হিসেবে ট্রিট হবে এবং সেখানে রেজিস্ট্রেশন নাম্বার কথাটাই লেখা থাকবে। সেই প্রত্যেকটি ঘরে সেটি বসিয়ে তার রেসপেক্টিভ যে গোল ঘরগুলো গোল করতে হবে। এখানে অ্যাডমিট কার্ডের মধ্যে কিভাবে গোল করতে হবে সে কথা বলে দেওয়া আছে। চারটির মধ্যে একটি অপশান গোল করতে হবে পরীক্ষায় যখন অ্যান্সার করবে তখন, অন্যথায় যে কোনোভাবে গোল করলে সেই গোল ইনকমপ্লিট গোল বা কাটা চিহ্ন দিলে বা অন্য কোনো সাইন দিলে সেই সেই প্রশ্নের নাম্বারটা ভুল হবে। একই রকমভাবে যখন ফর্ম ফিল আপ করবে তখন ফর্ম ফিল আপের সময় যখন রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হবে সেই নাম্বার ফিল আপ করতে গিয়ে একটি ডিজিটও যদি তোমাদের ভুল হয়, টোটাল ফর্ম ফিল আপ কিন্তু ভুল হয়ে গেল, ওএমআর শিট ফিল আপ ভুল হয়ে গেল, সেক্ষেত্রে রেজাল্ট কিন্তু বেরোবে না। এবার আরেকটি বিষয় যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কোনো ইলেকট্রনিক গ্যাজেট তোমরা ব্যবহার করতে পারবে না। অর্থাৎ ইলেকট্রনিক গ্যাজেট যেমন ঘড়ি, ডিজিটাল ঘড়ি, ডিজিটাল ক্যালকুলেটর, কোনো রকমের ক্যালকুলেটর, কোনো রকমের ঘড়ি, তো সেগুলো অ্যাভয়েড করাই ভালো। সেখানে তোমাদের যদি নর্মাল ঘড়ি নিতে ইচ্ছা হয় নিতে পারো, কিন্তু সেক্ষেত্রেও যদি ইনভিজিলেটর মনে করে যে নর্মাল ঘড়িটি নিতে দেওয়া যাবে না বা তার সন্দেহ হয়, সেক্ষেত্রে তিনি নর্মাল ঘড়ি ব্যবহার করতে নাও দিতে পারেন। তোমাদের কাছে ব্ল্যাক বল পেন থাকবে দু তিনটে, ব্যাস, আর কিছু নয়। আর পিচবোর্ড, পিচবোর্ডের মধ্যে যেন কিছু লেখা না থাকে। এইবার কথা হচ্ছে যে এখানে পঞ্চাশটি এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে আর দুই মার্কের একটি করে থাকবে, অর্থাৎ একশো নম্বরের পরীক্ষা তিন ঘন্টা সময়। বলছে প্রত্যেকটা প্রশ্ন যদি ভুল করো, একটা প্রশ্নের ভুল অ্যান্সারের জন্য পয়েন্ট ফাইভ নাম্বার কেটে নেওয়া হবে। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, এক্ষেত্রে তোমাদেরকে অত্যন্ত চিন্তা ভাবনা করে উত্তর দিতে হবে। যে প্রশ্নের উত্তর জানবে না সেক্ষেত্রে ভাবনা চিন্তা করে উত্তর দেবে, কারণ তুমি যদি সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দাও আর না জেনে দাও সবগুলোই, তাহলে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন ভুল নাম্বারের জন্য পয়েন্ট ফাইভ করে কাটতে কাটতে আর কিছুই অবশিষ্ট থাকবে না। অতএব এক্ষেত্রে জানা প্রশ্নগুলো জানা প্রশ্নগুলো আগে করে নেবে এবং যে প্রশ্নগুলো জানো না তার মধ্যে থেকে খুব অল্প সংখ্যক প্রশ্ন আন্দাজে করতে পারো। লেয়ার ওয়ান পরীক্ষা তেইশে জুন দু হাজার চব্বিশ সোমবার, রবিবার দুপুর বারোটা থেকে তিনটা তোমাদের রেসপেক্টিভ ভেন্যুর মধ্যে হবে। এখানে তোমাদের দেখবে প্রথমে ক্যান্ডিডেটের নাম লেখা থাকবে, তারপরে প্রেজেন্ট ইনস্টিটিউশন অর্থাৎ তোমার যে স্কুল সেই স্কুলের নাম লেখা থাকবে, যে ব্লকের আন্ডারে সেই ব্লকের নাম লেখা থাকবে, ডিস্ট্রিক্টের নাম লেখা থাকবে। তারপরে দেখবে এক্সামিনেশন সেন্টারের নাম লেখা থাকবে ব্লক লেটারে, সেই এক্সামিনেশন সেন্টারে তুমি পরীক্ষা দিতে যাবে, সেটা কোন ব্লকে কোন ডিস্ট্রিক্টে মনে রাখবে। এক্ষেত্রে লেয়ার ওয়ান এক্সাম সবসময় নিজের ব্লকে, পঞ্চায়েতের ক্ষেত্রে এবং পৌরসভার ক্ষেত্রে নিজের মিউনিসিপ্যালিটির মধ্যেই হয়, নিজের মিউনিসিপ্যালিটির স্কুলগুলোর সঙ্গে কম্পিটিশান হয়। অর্থাৎ এটা কিন্তু অত্যন্ত ছোট লেভেলের, অর্থাৎ ছোট লেভেল বলতে মানে সবচেয়ে স্মল যে মানে ইউনিট, তার মধ্যে এই পরীক্ষাটা হচ্ছে লেয়ার ওয়ান। কম্পিটিশান খুবই কম, কারণ নিজের ব্লকের বা নিজের মিউনিসিপ্যালিটির ছাত্রছাত্রীদের সঙ্গেই শুধু পরীক্ষার কম্পিটিশান হবে, সেক্ষেত্রে পাশের কিন্তু সম্ভাবনা থাকে। অ্যাডমিট কার্ডটি সঙ্গে নিয়ে যাবে এবং সঙ্গে ফেরত আনবে। পরীক্ষায় যাওয়ার সময় তোমার অ্যাডমিট কার্ড অবশ্যই সঙ্গে নিয়ে যাবে। অ্যাডমিট কার্ড যদি ভুলে যাও তাহলে সেক্ষেত্রে কিন্তু অ্যাডমিট কার্ডের সমস্যা হবে, পরীক্ষা হলে কিন্তু পরীক্ষা দিতে দেবে না। অ্যাডমিট কার্ড নিয়ে ছুটোছুটি হবে, হ্যারাসমেন্ট হবে, পরীক্ষা খারাপ হবে। সেই জন্য অ্যাডমিট কার্ড সবার আগে পরীক্ষার হলে ঢোকার আগে তোমাদের কিন্তু ব্যাগের মধ্যে গুছিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা এই ছিল আজকের বিভিন্ন রকমের সমস্যার যে সমাধান সেগুলো বললাম। এই ধরনের পরীক্ষা তোমরা আগে কম দিয়েছো, তাই ওএমআর শিটটি ফিল আপ করার সময় অত্যন্ত সাবধানতা অবলম্বন করবে। তো আজ ছিল এই পর্যন্তই। ওএমআর শিট ফিল আপ সংক্রান্ত বিষয় নিয়ে আগে ভিডিও করব, আমি আগেও ভিডিও করেছি, দেখে নিতে পারো। তো ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। Best of luck.